ইস, ও মা গো,
এ ওঠো ওঠো, তোমার লাগেনি তো?
ছাড় আমাকে, অসভ্য জানোয়ার কোথাকার! আমি কিছু বুঝিনি, তুই আমাকে টাচ করার জন্য ইচ্ছা করে ধাক্কা মেরেছি।
না না, তুমি আমাকে ভুল ভাবছো, আমি তোমাকে ইচ্ছে করে ফেলিনি।
চুপ কর জানোয়ার, রাস্তায় মেয়ে দেখলে গায়ে ঢলে পড়তে ইচ্ছা করে না। তোকে এর আগে ভালো করে বুঝেছি, বুঝিসনি। থাম, এক্ষুনি থানায় ফোন করছি।
না না বোন, থানায় ফোন করো না, ও এরকম ভুল আর কখনো করবে না। ওর হয়ে আমি ক্ষমা চাইছি, এবারকার মতো ক্ষমা করে দাও।
ঠিক আছে, তোমার বন্ধুকে ভালো করে বুঝিয়ে দাও, দ্বিতীয়বার যেন আবার চোখের সামনে না আসে। এই চ।
দেখ ভাই, ভালোই ভালো বলছি, তুই এই মেয়েটাকে ছেড়ে দে, পরে কিন্তু বিপদে পড়বি।
না ভাই, ওকে আমি খুব ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না।
দেখ ছুড়া, ও ছাড়া পৃথিবীতে অন্য কোনো মেয়ে নাই, সব সময় ওর পিছনে পড়ে থাকিস।
দেখ ভাই, আমার অন্য কোনো মেয়ের দিকে তাকাতে ইচ্ছাই করে না, ওকে আমার খুব ভালো লাগে।
তাহলে আমি আবার কি বলবো, যেদিন বেকায়দা পড়বি সেদিন ঠিক বুঝতে পারবি। চ।
এই, আজকে মনে হয় এডুকেশন ক্লাসটা হবে না।
হবে কি করে, রহমান স্যারই তো আসেনি।
এই রিঙ্কি, ওই তো দেখ।
ছি ছি, কি অসভ্য ছেলে রে, মেয়েদের বাথরুমে উঠে বসে আছে।
এই চ, হেড স্যারকে বলি কি।
কোথায় সে জানোয়ারটা, কোথায়?
ওই দেখেন স্যার।
এ অসভ্য ছেলে, নাম বলছি, তারপর তো মজা দেখাচ্ছি। কি হলো, কথা কানে যাচ্ছে না?
স্যার, আপনার কথা তো শুনছে না, লোকাতে গুতি মারবো।
মার।
কে?
আমি রে তোর বাপ, নাম শিগগিরই।
আমি কেন নামবো?
তুই নামবি নি? এই সিকিউরিটি, যা ওকে ধরে নিয়ে এসো।
এই, এখানে এত হইচই হচ্ছে, কি ব্যাপার রে?
দেখতে পাচ্ছিনি সেই বদমাইশ ছেলেটা মেয়েদের বাথরুমে ছাদে উঠে বসে আছে।
কি জানো ছেলে রে, দেখি তো গা ঘিন ঘিন করছে। এখানে থাকতে হবে না, আয়।
স্যার কি ব্যাপার, আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন?
আপনি হলেন গ্রামের একজন বিশিষ্ট ব্যক্তি। আমার ভাবতেও অবাক লাগছে আপনার ছেলে হয়ে এরকম অসভ্যতম কাজ করে কি করে?
কেন স্যার, আমার ছেলে কি করেছে?
আপনার ছেলে মেয়েদের বাথরুমের ছাদে উঠে।
থাক স্যার, আর বলতে হবে না, আমি সব বুঝতে পেরেছি। ছি, তুই এত নিচে নেমে গেছি, সবার সামনে আমার মাথা হেট করে দিলি, আমার মান সম্মানের কথা একটু ভাবলি না।
আবার তোমরা সবাই ভুল ভাবছো, আমি তেমন কিছু করিনি।
এই তুই চুপ কর, মাস্টার মশাই মিথ্যে কথা বলবে। স্যার এই মতো আমার ছেলেকে ক্ষমা করে দেন, আমি কথা দিচ্ছি এরকম ভুল আর আমার ছেলে কোনোদিন করবে না।
ঠিক আছে, শুধু আপনার মুখের দিকে তাকিয়ে আজ আপনার ছেলেকে ছেড়ে দিলাম। দ্বিতীয়বার যদি এরকম ভুল কাজ করে সোজা পুলিশের হাতে তুলে দেবো।
ঠিক আছে স্যার। এই বাড়ি চ।